জীবন কখনো সমুদ্রের মতো শান্ত থাকে না। কখনো তা গর্জন করে, আবার কখনো নিস্তব্ধ হয়ে যায়, যেখানে একটিও শব্দ নেই, শুধু একটি গভীর নিঃশ্বাস, যা আমাদের অগোচরে কাঁপিয়ে দেয়। সাবের চৌধুরী তার এক অনবদ্য শৈলীতে ছাপোষা জীবনের গল্পকেই তুলে ধরেছেন শিল্পের ভাষায়। তিনি লিখেছেন সেই জীবন যা আমরা সকলেই জানি, কিন্তু কেউ কখনো প্রকাশ করি না। কোথাও নিঝুম হয়েছে কেউ, সেই মানুষের গল্প যারা সমাজের গণ্ডির বাইরেও নিজেদের অস্তিত্ব খুঁজে পায়। একজন সাধারণ মানুষের জীবনের গভীরতা, তার আনন্দ, দুঃখ এবং জীবনের প্রতি এক অদ্ভুত লিপ্ততা এখানে ফুটে উঠেছে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা যেন আমাদের জীবনের এক একটি অধ্যায়। জীবনযুদ্ধ, অন্তর্নিহিত সৌন্দর্য, সুখ দুঃখের কাহিনী এবং এক অদ্ভুত জীবনবোধের ছবি। যখন সবকিছু থেমে যায়, তখন সেখানেই মানুষ তার আসল পরিচয় খুঁজে পায়। আপনি যদি সাহিত্য এবং জীবনের গভীর অনুভূতিগুলোকে এক নতুন চোখে দেখতে চান, তবে আজই সংগ্রহ করুন কোথাও নিঝুম হয়েছে কেউ বইটি।